জমির খাজনা প্রদান না করলে কি কোনো অসুবিধা হবে? দেখুন, প্রথমত বলে রাখি, যে জমি রয়েছে সেই জমির খাজনাটা কিন্তু সরকারের তরফ থেকে আদায় করা হয়। আপনি যদি না দেন নিজে থেকে, তাহলে সরকার কিন্তু নিজে থেকে আপনার কাছে আসবে না যে খাজনা নেওয়ার জন্য। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির লোক আসে, সেটা আলাদা, কিন্তু পঞ্চায়েত বা বিএলআরও অফিস আপনার কাছে এসে খাজনা নিয়ে যাবে না। সেজন্য আপনাকে নিজেকেই খাজনা দিতে হবে। এবার বলি, খাজনা পরিশোধ না করলে কি হতে পারে। প্রথমত, খাজনা যদি পরিশোধ না করেন, তাহলে আপনি যখন জমিটা বিক্রি করলেন এবং যে জমিটা কিনলো সে কিন্তু আপনার মিউটেশন অর্থাৎ রেকর্ড করাতে পারবে না, যেহেতু আপ টু ডেট খাজনা পেড করা নয়। আর মূল কথা হলো, যিনি জমিটি কিনবেন তিনি জমিটা কিনতেই পারবেন না। কেন কিনতে পারবে না? কারণ তাকে আপ টু ডেট খাজনা পেড করতে হবে, তবেই রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন তিনি কিন্তু ওকে করবেন, অর্থাৎ ওকে মানে কি, ভেরিফাই করবেন যে এই জমিটার সব কিছু ঠিকঠাক রয়েছে। এবার যদি দেখা যায় যে খাজনা আপনি পরিশোধ করেননি, তাহলে রেজিস্টার অফিসার যিনি রয়েছেন উনি কিন্তু ওখানটায় আপনার মানে ভেরিফাই আর করবে না, তখন আপনি জমিটা আর কিনতে পারলেন না। এবার তার থেকেও আর একটা বাধা হলো, আপনি যেমন মিউটেশন করাতে পারছেন না, তেমনই রেকর্ড রেকর্ড বা মিউটেশন করাতে পারছেন না, তেমনই আপনি দলিলও করতে পারছেন না, অর্থাৎ কিনতে পারলেন না। আর তিন নম্বর সমস্যা হলো, আপনার জমি খাস হয়ে যেতে পারে। এই খাস কেন বলছি? কারণ দীর্ঘদিন যখন আপনি খাজনা পরিশোধ করবেন না, তখন সরকার ভাববে এই জমির যিনি মালিক তিনি আসলে নেই বা তিনি কোনো দাবি করছেন না তার জমি বলে। তখন সরকার সেই জমিটাকে এক নং খতিয়ানে ফেলে দেবে। এক নং খতিয়ান মানে কি? সেটা সরকারি খাস জমি বোঝায়। এবার যখন এক নং খতিয়ানে ফেলে দিল, তখন কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে ওই জমি আপনার, নাহলে কিন্তু খাস হয়ে গেল সেই জমি। আর এক নম্বর খতিয়ানে ঢোকা মানেই কিন্তু সেখান থেকে বের করা বা এক নং খতিয়ান কাটানো খুবই দুষ্কর ব্যাপার। এটা কিন্তু অনেকের হয়ে গেছে, নিজের জমি কিন্তু তাও এক নম্বর খতিয়ানে পড়ে গেছে, তার কারণ দীর্ঘদিন ধরে খাজনা পেড করা হয়নি। তাই খাজনা পরিশোধটাকে হালকাভাবে কখনোই নেবেন না, এতে কিন্তু অনেক কিছু হতে পারে। কিংবা সরকার যখন আপনার জমি অধিগ্রহণ করবে, তখন যদি খাজনা পেড না থাকে, তাহলে কিন্তু আপনাকে মালিক।